আবার তিনি কি? সত্য সনাতন প্রভু। সত্যের, তিনি সবসময় সত্যের প্রতি, সত্যে চলে, তার কাছে সর্বদা সবসময় না থাকে। নিত্য নিরঞ্জন বিভু, তিনি সমস্ত বিভু, তিনি সমস্ত জায়গায় নিত্য বিরাজমান। তখন প্রহ্লাদকে বলছে, সহপাঠীকে বলছে, আচ্ছা প্রহ্লাদ, আমি সব জায়গায় থাকি? বলছে, হ্যাঁ, তোর ভিতরেও আছে, তোর হৃদয়ের মধ্যেও আছে। এখন এই কথা হিরণ্যকশিপুর কাছে চলে গেছে যে প্রহ্লাদ সহপাঠীদেরও বোঝানো শুরু করে দিয়েছে। তখন হিরণ্যকশিপু আরো ক্রোধান্বিত হয়ে গেছে, বলছি এত বড় স্পর্ধা, আমার এখানে আমার নাম গুণগান না করে আমার ছেলে হয়ে সে এরকম করছে, আর কত স্পর্ধা তার ভাঙবে, আমি আর সহ্য করবো না। সেই সিংহাসন থেকে তিনি ক্রোধান্বিত হয়ে গেছে, ক্রোধান্বিত সে কাঁপছে, ভূমিষ্ঠ হয়ে কাঁপছে, তার হরহরি হয়ে কাঁপছে। তখনই বলছে, তোর ভগবান, তোর হরি কি সব জায়গায়, সর্ব জায়গায় বিরাজমান? বলছে হ্যাঁ। হ্যাঁ বাবা, তুমিও বলো, বলছে দুবেলা তো দূরে পড়ে মরে, তুমিও বলো, এবার সেখানেই থাকবে, সেটাও তো দূরে পড়ে যাবে। বলছে, তখনই বলছে ক্রোধান্বিত হয়ে বলছে, এই ফটিক স্তম্ভের মধ্যে কি তোর ভগবান কৃষ্ণ আছে? বলছে হ্যাঁ, ওর মধ্যে। দেখো, ওই ফটিক স্তম্ভের মধ্যে থাকা যায় না, কিন্তু থাকতে হবে। কেন? ভক্তের মনোবাসনা পূর্ণ করে। তাহলে তো আমাকে, আমি যে ভগবান, আমি যে সর্ব জায়গায় বিরাজমান, আমি বিভু, এটা কেউ বিশ্বাস করে না। তাই না থাকতে পারলেও ওই ফটিক স্তম্ভের মধ্যে আমাকে থাকতে হবে, নরসিংহদেবকে থাকতে হবে। কেন নৃসিংহদেব ধারণ করলো? কেন? কারণ হিরণ্যকশিপু কঠিন তপস্যা করেছিল। তার ভাই ছিল, হিরণ্যকশিপুর ভাই হচ্ছে হিরণ্যাক্ষ। এই দুজনের যখন যুদ্ধ হয়, হিরণ্যাক্ষকে বধ করে। হওয়ার পরে সেই যে তার ভিতরে মনের কষ্ট, যে আজকে আমার ভাইকে, এই ভাইয়ের শোক আমি সহ্য করতে পারছি না, এত তার জ্বালা। তাই তিনি চিন্তা করেছিল, মনে মনে সংকল্প করেছিল, আমি এমন কঠিন তপস্যা করব, দেবতাদের কাছ থেকে আমি ছিনিয়ে নেবো, আমার মৃত্যু যাতে না হয়। আমি এমন এমন বর চাইব, সেই রকম বর চাইব যাতে আমার মৃত্যু হবে না, কেউ আমার সাথে পারবে না। আমি ভাইয়ের প্রতিশোধ এইভাবে নেব।
তাই তিনি ওই বুড়ি আঙুল দিয়ে, বুড়ির উপর একটা আঙুল দিয়ে তিনি এক পায়ের উপরে দাঁড়িয়ে ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ এইভাবে তপস্যা করছে। কত শত বছর তপস্যা করে যাচ্ছে। তপস্যা করতে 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 এমন তপস্যা করছে, আসছে না, তখন ব্রহ্মা তো আসছে না। এইবার তখন ওই ভেতর থেকে একটা তাপ, একটা নির্বাহ হচ্ছে, কারণ ও যে নামটা করছে, নামটা তো সত্য, কথাটা যেটা বলছে সেটা সত্য। সেই তাপটা যখন নির্বাহ হচ্ছে, সেই নদী নালা সমুদ্রের যে জল সেগুলো তাপিত হয়ে যাচ্ছে, বায়ু তাপিত হয়ে যাচ্ছে, তখন সবাই অস্থিরতা হয়ে যাচ্ছে। আমরা যখন এই গরমে অস্থির হয়ে যাচ্ছি, একটুখানি গরম তাই, আর তখন ও একা এমন তপস্যা করছে, কঠিন তপস্যা, সব চিন্তায় মগ্ন। সঙ্গে সঙ্গে সব বিষ্ণুর কাছে সব শরণাপন্ন দেবতারা বলছে, প্রভু আমরা তো থাকতে পারছি না, সবগুলি তাপিত হয়ে যাচ্ছে সমস্ত জায়গায়, কত সমস্ত জায়গায় তাপিত, নদীর জল টল সব যা খাচ্ছে সব গরম। এই যেরকম গরম জল খায় খেতে হচ্ছে, অনেকে কল দিয়ে ঠান্ডা জল, অনেকে ফ্রিজের জলে খেতে হচ্ছে, আমরাও খাই ফ্রিজ জলে, এইরকম সব হচ্ছে। তখন বলছে কে তপস্যা করছে? বলছে হিরণ্যকশিপু। এমন তপস্যা? বলছে হ্যাঁ, কঠিন তপস্যা। তখন কত বছর হয়ে গেছে তখন।
ওরে হয়ে গেছে, আসতে দৌড়াচ্ছে।
হ্যাঁ, ও আমার এইবার তখন সবাই এসে বলছে যে কটা বাজে গো?
বসেনি, যা। মা অর্ঘ আসেনি, এ বলে দাও একটু ডেকে নিয়ে।
10 মিনিট বাকি, 1টা বাজে বাকি।
হ্যাঁ, ভোগ বদলে হয়ে গেছে, হ্যাঁ, ভোগ।